আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজিম কাজী, পড়াশোনা করছি ইউনানি অ্যান্ড হোমিও মেডিকেলে। আপনারাই প্রশ্ন করেছেন আমার অল্পতেই সর্দি কাশি জ্বর ঠান্ডা লেগেই থাকে, কোনোভাবেই ভালো হয় না, করব কি, কি খাবো, কিভাবে এর থেকে সমাধান পেতে পারি? খুবই সংক্ষিপ্তভাবে কেন অল্পতেই সর্দি কাশি ঠান্ডা জ্বর লেগেই থাকে, পাশাপাশি একটি আয়ুর্বেদ সায়েন্স মতে একটি পরীক্ষিত খাবার, যে খাবারটি অল্প কিছুদিন খেতে পারলে ইনশাল্লাহ সর্দি কাশি ঠান্ডা জ্বর তো দূর হবেই, পাশাপাশি আপনাদের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা অনেক গুণে বেড়ে আসবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। সর্দি কাশি ঠান্ডা জ্বর এটা কয়েক রকমের ব্যক্তিদের মধ্যে একটু বেশি পরিমাণে দেখা যায়, দেখুন আপনি তার মধ্যে রয়েছেন কিনা। নাম্বার ওয়ান, আমাদের যে সকল ব্যক্তিদের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম রয়েছে, I mean আমাদের শরীরের যে যুদ্ধক্ষেত্র থাকে এটা কম রয়েছে, সে সকল ব্যক্তিদের একটু সর্দি কাশি ঠান্ডা জ্বর লেগেই থাকে। আসেন আগে আমরা এর সমাধানটা জেনে নিই। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বাড়াতে হবে, এজন্য অবশ্যই আমাদের শুয়ে বসে থাকা যাবে না, ব্যায়াম বা শারীরিক এক্সারসাইজ করতে হবে, আমাদের শরীরকে সচল রাখতে হবে, সবসময় কম বেশি শরীরকে সচল রাখতে হবে। শুয়ে বসে থাকলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন ডাউন হবে। নাম্বার টুতে অবশ্যই যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার অন্যতম হাতিয়ার হচ্ছে আমাদের খাবার। সবুজ শাকসবজি, সিজনাল ফল, রঙিন ফল, বীজযুক্ত খাবার, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, জিঙ্ক সমৃদ্ধ খাবার, বিভিন্ন প্রোটিন সমৃদ্ধ খাবার, এই খাবারগুলো কম বেশি আপনারা সকলেই জানেন, এই খাবারগুলো আমাদের গ্রহণ করতে হবে। বর্জনীয় হচ্ছে প্রচুর পরিমাণে চিনিযুক্ত খাবার, অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, প্রসেস ফুডগুলো আমাদের একটু এড়িয়ে চলতে হবে। এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন কমিয়ে দেয়। পাশাপাশি কিন্তু আমাদের অনেকেরই পাশাপাশি কিন্তু অনেকেরই মধ্যে দেখা যায় বর্তমান সময়ে ঘুমের একটা ঘাটতি থাকে। এই ঘুমের ঘাটতির কারণে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন কমতে থাকে। অবশ্যই নিয়মিত পর্যাপ্ত পরিমাণে আমাদের ঘুমাইতে হবে। পাশাপাশি কিন্তু আমরা অনেকেই পর্যাপ্ত পানি পান করি না। পানি আমাদের শরীরের অর্গানগুলো বা ভিতর থেকে সুস্থ রাখতে, শুধু পানির কাজ এতটুকু না যে খাই পেশাবে বেরিয়ে যায়, পানি আমাদের সম্পূর্ণ শরীরকে সুস্থ এবং সচলভাবে চলতে সহযোগিতা করে। অবশ্যই আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এই নিয়মগুলো মেনে চললে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ইনশাআল্লাহ বেড়ে আসবে। নাম্বার টুতে অনেকেরই মধ্যে রক্ত স্বল্পতা রয়েছে বা অ্যানিমিয়ার সমস্যা রয়েছে। এই যাদের রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা রয়েছে, বিশেষ করে এটা পুরুষের তুলনায় একটু মেয়েদের একটু বেশি পরিমাণে দেখা যায়। এই সকল ব্যক্তিদের কিন্তু এই সর্দি কাশি ঠান্ডা জ্বর অল্পতেই লেগে থাকে। পাশাপাশি যাদের একটু ধূমপানজনিত সমস্যা রয়েছে তাদেরও কিন্তু এই একই সমস্যা লেগেই থাকে। অনেকের অ্যালার্জিজনিত সমস্যা থাকে, এই অ্যালার্জিজনিত সমস্যার কারণে কিন্তু সর্দি কাশি ঠান্ডা জ্বর অনেকের হতে পারে। এদিকে একটু লক্ষ্য রাখতে হবে, অবশ্যই সেফ থাকার চেষ্টা করতে হবে। এখন আসুন আমি যেই খাবারটির কথা বলবো, এটা আর কিছু নয়, এটা হচ্ছে তুলসী পাতা।
তুলসী পাতা, হ্যাঁ, একটু খুঁজলেই গ্রাম বা শহর সব জায়গায় ম্যানেজ করা সম্ভব। এই তুলসী পাতা আয়ুর্বেদ সায়েন্স মতে এর উপকারী ভূমিকা বলতে গেলে আমার এই ভিডিও দেখার ধৈর্য আপনার হারিয়ে যাবে। এত উপকারী ভূমিকা রয়েছে আমাদের শরীরের বিভিন্ন রকমের উপকারিতা দিতে, আমাদের রক্ত আমাদের রক্তকে পরিষ্কার করতে, একই সাথে আমাদের যে কফ জমে থাকে বুকের ভিতরে কফকে দূর করতে দুর্দান্ত ফলাফল দিয়ে থাকে এই তুলসীর পাতা। এখন আসুন কিভাবে খাবেন। তুলসীর পাতা যে কোনো পদ্ধতিতে খাওয়া যায়, তবে আমি যে নিয়মটি বলে দিচ্ছি, আপনারা এক কাপ পরিমাণে পানি নেবেন, এক কাপ পরিমাণে পানি নিয়ে তার মধ্যে কয়েকটি তুলসীর পাতা নেবেন, এটা আপনারা জাল করবেন, তার ভিতরে আপনারা আদা দিবেন, তার ভিতরে আপনার আদা দিবেন, তার ভিতরে আপনারা লবঙ্গ দিবেন, এই তিনটি উপাদান জাল করবেন। যদি আপনাদের একটু প্রয়োজন হয় আপনারা চা পাতি ব্যবহার করতে পারেন, চা পাতি ব্যবহার করবেন, একটা চা তৈরি করবেন, এর ভিতরে আপনারা চিনি নয় মধু ব্যবহার করতে হবে এক থেকে দুই চামচ পরিমাণে। এই চাটা যদি আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে পারেন বা বাসি পেটে খেতে পারেন, আপনি খাবার খেয়েই খান, সমস্যা নেই, আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ আপনাদের অল্পতে সর্দি, কাশি, ঠান্ডা, জ্বর এগুলো দূর সহ আপনাদের চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা অনেক গুণে বেড়ে আসবে। সারাদিন ইনশাল্লাহ প্রফুল্ল মেজাজে আপনারা চলতে পারবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।